তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে দুর্গাপুরের পানগড়ে। চলতি বছরে অতি ভারী বৃষ্টির ফলে শীত জাঁকিয়ে পড়বে বলে মনে করেছেন এলাকার মানুষজন। নভেম্বর মাসে শীত কিছুটা থাকলেও ডিসেম্বর মাসের শুরু থেকেই শীত জাঁকিয়ে পড়েছে এই এলাকায় এবং বৃহস্পতিবার তেরো ডিগ্রির নিচে নেমেছে পারদ। আর এলাকার মানুষজন মনে করছেন শীতের পরিমাণ আরো বাড়বে বলে।
যেহেতু বিগত দিনে প্রচুর বৃষ্টি হয়েছে, তার পরিণামস্বরূপ এই ঠান্ডা আবির্ভাব হয়েছে। প্রচুর ঠান্ডা পড়ছে, আগামী দিনে আরও পড়বে আশা করি। ঠান্ডাতে ভালো লাগছে, ইমেজটা এনজয় এনজয় করা যাচ্ছে অ্যাকচুয়াল। এবার আশা করি যে শুনছি পূর্বাভাস নাকি এবারে এক ডিগ্রি হবে পানাগড়ের তাপমাত্রা সর্বনিম্ন। জানি না কতটা সত্য কতটা মিথ্যা, তবে আশা করি হবে।
পানাগড় ঠান্ডা পড়েছে, নভেম্বরে ঠান্ডা পড়েছে। এবারে যা বৃষ্টি হয়েছে সেই হিসাবে প্রচুর ঠান্ডা পড়া উচিত। তো নভেম্বরের শুরু থেকে ঠান্ডা শুরু হয়েছে, কিন্তু ডিসেম্বরে আজ থেকে ঠান্ডাটা একটু বেশি লাগছে। এবার মনে হচ্ছে ঠান্ডাটা পড়বে। আর পানাগড়ের রেকর্ড ঠান্ডা তো আছেই পাঁচ থেকে ছয় ডিগ্রি। দেখা যাক এবারে কত বেশি ডিগ্রি নামে এবার পানাগড়ে, দেখা যাক আজ থেকে।
আপনার খবর আপনার ভিশন।